Tethes প্যালেটে সকলকে welcome. আজকে আমরা রাখবো beetroot বা বিট, যে কোনো একটা নাম বললেই হলো। এই দেখো, এটা একটা কালারফুল সবজি। প্রথমে যোগ এঁকে নিচ্ছি। যোগ থেকে আমরা একটা রাউন্ড মতো করব আর কি, রাউন্ড দেওয়ার চেষ্টা করব। এখান থেকে আমরা আজকে আঁকবো বিট। এটা সকলের কাছে পরিচিত কিনা আমি বলতে পারছি না, তবে এটা আজকাল আমাদের বাংলাদেশের বাজারে বেশ পরিচিত, বা এটা একটা সুপারফুডও বলা যায়। দেখো আমি একটা রাউন্ড করে নিচ্ছি। এবার সেখান থেকে মুখের দিকটা একটু সরু করে নিচ্ছি। এই beetroot এর নিচের শেপটা আমাদের হয়ে গেল। beetroot দেখতে খুবই চমৎকার, এটা অনেক লাল বা গোলাপি বলা চলে, গাঢ় লাল। এটা খেতেও খুব টেস্টি আর কি। দেখো পাতাগুলো দেব। প্রথমে আমি ডালগুলো একটু বাঁকানো বাঁকানো করে করে নিচ্ছি, এর সাথে আমি পাতাগুলো দিব। হালকা করে পাতাগুলো দিচ্ছি, একটা সাথে আরেকটা লেগে আছে এমন অনেকগুলো পাতা দিচ্ছি। এই হয়ে গেল আমাদের beetroot. এটার সাথে চিকন চিকন শিকড়ের মতো কিছু দেখা যায়, এটা মাটির নিচে হয়তো, সেজন্য আর কি। এখানে আমি 6B pencil দিয়ে ড্রয়িংটা করছি। প্রথমে লাল কালারটা দিয়ে নিচ্ছি, প্যাস্টেল কালার দিচ্ছি। খুব একটা কঠিন না beetroot আঁকানো, তোমরা চাইলেই পারবে একটু চেষ্টা করলেই। এখানে আমি কাটা কম্পাস দিয়েও গোল করিনি, এখানে আজকে আমি যোগ চিহ্ন দিয়ে গোল করেছি। দেখো এবার বেগুনি কালার দিচ্ছি একটু, যাতে একটু গোলাপি কালারটা আসে। একদম ক্যাটক্যাটা যে গোলাপি সেটা তো হবে না, লালচে গাঢ় একটা ডিপ গোলাপি যেটা ম্যাজেন্টা কালার, ঠিক সেরকম হবে। এই হয়ে গেল আমাদের মোটামুটি কালার করা। বিটের যে কালারটা সেটা কিছু জায়গায় সাদা কালার দিচ্ছি যে লাইটটা পড়ছে, বা হালকা করার চেষ্টা করছি আর কি। দেখো তোমরাও ঠিক এভাবে করবে। দেখো জায়গাটা আমাদের অনেকটা লাইট হয়ে গেল।
এবার এখানে লাল হচ্ছে মার্কার দিয়ে আমি কালার করে নিচ্ছি, সিগনেচার পেন দিয়ে পাতা শিরা উপশিরাগুলো করে নিচ্ছি। এবার পাতা হচ্ছে এখানে কালো পেন দিয়ে আমি হাইলাইট করছি, তারপরে এগুলোতে সবুজ কালার করব। আর এই বিটরুটের যে পাতাগুলো সেগুলোর সাথে ও আর কি শিরাগুলোও লাল। এবার সবুজ কালারটা দিচ্ছি। বিটরুটটাও আমি এখানে কালো মার্কার দিয়ে হাইলাইট করে নিয়েছি। সব পাতাগুলোতে আগে একবার সবুজ দিয়ে নিলাম, এরপরে হলুদ কালার দিচ্ছি। হলুদ কালারের সাথে আবার নীল কালারটা দিচ্ছি। এবার শিরাগুলো আবার লাল করে নিচ্ছি। মোটামুটি আমাদের হয়ে গেল beetroot বা বিট।